আপনারা জানেন সবাই যে মুশফিক কিছুক্ষণ আগেই ওডিআই ফরম্যাট থেকে রিটায়ার করেছে। মুশফিকরে আমি এতটুকুই বলতে চাই যে দোস্ত, তোর সাথে আমার খেলা শুরু আন্ডার ফিফটিন লেভেল থেকে, and I have seen you grow step by step.
আর তুমি যাকে ইচ্ছা সম্মান দাও আর যাকে ইচ্ছা অপমান করো, সূরা আল ইমরান। ওডিআই ফরম্যাট থেকে নিজের অবসরের ঘোষণা দেবার পোস্টে পবিত্র কুরআনের এই আয়াতটা উল্লেখ করেছেন মুশফিকুর রহিম। চ্যাম্পিয়ন্স ট্রফির বাজে পারফরমেন্সের পর মুশফিককে নিয়ে যখন তুমুল সমালোচনা হচ্ছে তখন তিনি সম্মান থাকতেই দিয়ে দিলেন অবসরের ঘোষণা। আপাতত শুধু টেস্ট ফরম্যাটে দেখা যাবে মুশফিককে। এর আগে টি টোয়েন্টি ফরম্যাট থেকে বিদায় নিয়েছিলেন, এবার একদিনের আন্তর্জাতিক ক্রিকেটকেও বিদায় বললেন বাংলাদেশের অভিজ্ঞ এই উইকেট রক্ষক ব্যাটার। তবে তিনি টেস্ট ক্রিকেট চালিয়ে যাবেন। সাম্প্রতিক সময়ে তার পারফরমেন্স নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে, বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফির পর। সেই সমালোচনার জেরে ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন মুশফিক। পাঁচ মার্চ রাতে নিজের ফেসবুক পোস্টে তিনি এই সিদ্ধান্ত জানান। সেখানে আবেগঘন এক বার্তায় লিখেছেন, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি আজ একদিনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা করছি। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। বৈশ্বিক পর্যায়ে আমাদের অর্জন কম হলেও একটি ব্যাপার নিশ্চিত, আমি যখন দেশের জন্য মাঠে নেমেছি নিজের শতভাগেরও বেশি নিবেদিত ও সততা দিয়ে খেলেছি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার পর থেকেই তার পারফরমেন্স নিয়ে প্রশ্ন উঠতে থাকে। শুধু মুশফিকই নন, মাহমুদুল্লাহ রিয়াদকেও নিয়ে হয়েছে ব্যাপক সমালোচনা। তবে এখনও মাহমুদুল্লাহ কোনো সিদ্ধান্ত না নিলেও মুশফিক আগেভাগে কঠিন সিদ্ধান্ত নেওয়ার সাহস দেখিয়েছেন। যদিও সিদ্ধান্তটি নেওয়া তার জন্য সহজ ছিল না, সেটি তিনি নিজেই স্বীকার করেছেন। সাঁইত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার আরও লিখেছেন, গত কয়েক সপ্তাহ আমার জন্য অনেক কঠিন ছিল। আমি বুঝতে পেরেছি এটাই আমার নিয়তি। আল্লাহ কোরআনও বলেছেন, আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দান করেন এবং যাকে ইচ্ছা অপমানিত করেন। অবসরের ঘোষণার শেষ অংশে মুশফিক তার পরিবার, বন্ধুবান্ধব ও সমর্থকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, আল্লাহ যেন আমাদের সবাইকে ক্ষমা করে দেন এবং সঠিক ঈমান দান করেন। শেষমেশ আমার পরিবার, বন্ধুবান্ধব ও সমর্থকদের গভীরভাবে ধন্যবাদ জানাই, যাদের জন্য আমি গত উনিশ বছর ধরে ক্রিকেট খেলেছি। জাজাকাল্লাহ খাইর। অবসরের আগে বাংলাদেশের হয়ে দুশো চুয়াত্তরটি ওয়ানডে খেলেছেন মুশফিক। এই ফরম্যাটে তার সংগ্রহ সাত হাজার সাতশো পঁচানব্বই রান, যার মধ্যে নয়টি সেঞ্চুরি ও উনপঞ্চাশটি হাফ সেঞ্চুরি রয়েছে।